আপনাদের স্বপ্নের কথা বলছিলেন যাতে ব্রাহ্মণবাড়ি আর পিছিয়ে না থাকে সেই জন্য তারা সারা জীবন লড়াই করবেন এবং নাগরিক পার্টির আমরা প্রত্যেকজন মানুষ এখানে বাংলাদেশের মানুষের কিভাবে আমরা অধিকারগুলো নিশ্চিত করতে পারি সুরক্ষিত রাখতে পারি সমুন্নত করতে পারি সেই জন্যই আমরা সবাই মাঠে নেমেছি আপনারা অনেক দুর্বার আন্দোলন গড়ে তুলেছিলেন গত বছর এইখানে যে ছেলেমেয়েরা বসে আছে আরও এখানে আপনারা আছেন আপনারা বুলেটের ভয় করেন নাই এবং এটা আজকের ইতিহাস না শত বছরের ইতিহাস ব্রাহ্মণবাড়িয়া কখনো আপোষ করে না ব্রাহ্মণ বাড়িয়া এইবারও আপোষ করবে না যেই গুম খুন বিগত সরকারের আমলে হয়েছে গত বছর হয়েছে সেইগুলোর বিচার করেই ছাড় বিচার হতেই হবে এবং সেই বিচার হওয়ার আগ পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়া আমাদের সাথে থাকবে আমরা আর আগের বাংলাদেশে ফিরে যাব না যেখানে গুম দেশের নিরাপত্তা বাহিনী নিজের নাগরিককে গুম করতে পারে খুন করতে পারে সেই বাংলাদেশে আমরা আর যাবো না এবং আমরা আজকে যেই পরিবেশে আজকে কথা বলছি খুবই মর্মান্তিক একটা ঘটনা আমাদের দেশে ঘটে গেছে যেখানে ছোট ছোট স্কুলের বাচ্চারা ক্লাসে পড়ছিল সেই অবস্থায় তাদের তাদের উপরে প্লেইন বিধ্বস্ত হয়ে মানে এই পরিবারগুলোর সাথে এই যে ঘটনা ঘটেছে এটার কোনো ব্যাখ্যা কোনো কোনো কোনোভাবেই এটা মেনে নেওয়া যায় না যে কীভাবে এইরকম একটা ঘটনা একটা দেশে ঘটতে পারে এই ঘটনার আমরা সুষ্ঠু বিচার চাই নিরপেক্ষ তদন্ত চাই যাতে যে যে দায়ী যে যে দোষী সবাই যাতে জবাবদিহিতার আওতায় আসে এই বাংলাদেশে যাতে এই ঘটনার আর কখনো ঘটতে না পারে সেই সাথে আরেকটা কথা আমাদের বলা প্রয়োজন আমাদের দেশে অনেক দুর্যোগ হয় অনেক ধরনের জরুরি পরিস্থিতি তৈরি হয় কিন্তু সেই জরুরি পরিস্থিতি কিভাবে মোকাবেলা করা হবে কিভাবে সামাল দেয়া হবে সেইটার জন্য কোনো ব্যবস্থা এখন পর্যন্ত তিপ্পান্ন বছর পরে স্বাধীন বাংলাদেশে তৈরি হয় নাই একটা দুর্ঘটনা হলো একটা রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো সেখান থেকে কিভাবে যে ভুক্তভোগী যে ব্যক্তিম তাকে কিভাবে হাসপাতালে নিরাপদে নিয়ে যাওয়া হবে দ্রুততম সময়ে নিয়ে যাওয়া হবে কোনো ভিড় ভাগটা এড়িয়ে দ্রুততম সময়ে তার চিকিৎসা কিভাবে নিশ্চিত করা হবে তার কোনো ব্যবস্থা বাংলাদেশে করা হয় নাই এই গত কয়েকদিন আগের যে ঘটনা সেখানে আপনারাই দেখেছেন ছোট ছোট বাচ্চারা হেঁটে বেড়াচ্ছোরা জানে না সিএনজি দিয়ে যাবে না রিকশা দিয়ে যাবে কিভাবে হাসপাতালে পৌঁছাবে হাসপাতালে পৌঁছাতে দেরি হচ্ছে কারণ অনেক মানুষের ভিড় কিন্তু সেই ভিড় ঠেকানোর ক্ষমতা তো রাষ্ট্রের বাহিনীগুলোর থাকা উচিত আমাদের তো ব্যবস্থা থাকা উচিত যে কোনো জরুরি ব্যবস্থায় কিভাবে একটা জায়গা সিল করে দিয়ে সেখান থেকে উদ্ধার কাজ চলবে উদ্ধার কাজের সাথে যত ক্ষয়ক্ষতি কমানো যায় সেই ব্যবস্থা এখনো কেন আমাদের বাংলাদেশে নাই যেই মৃত্যুগুলো আমরা এড়াতে পারি দুর্ঘটনা কিছু সময় এড়ানো যায় না তারপরে সেই দুর্ঘটনার তদন্ত হওয়া উচিত যাতে এই দুর্ঘটনা না হয় কিন্তু দুর্ঘটনা হয়ে যাওয়ার পরে যেই প্রাণগুলো বাঁচানো যায় যেই ডিসেবিলিটিগুলো কমানো যায় সেইগুলির ব্যবস্থা কেন স্বাধীন বাংলাদেশে থাকবে না চিকিৎসার জন্য কেন হাসপাতাল পর্যন্ত অপেক্ষা করতে হবে যখন দুর্ঘটনা হয় সেইখানেই মেডিকেল টিম থাকার কথা সেখান থেকেই চিকিৎসা শুরু হবে জীবন বাঁচানো চিকিৎসা শুরু করার জন্য তো ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করার কথা না চিকিৎসা বিজ্ঞান আগায় গেছে কিন্তু মানুষের কল্যাণের জন্য সেই ব্যবস্থা আর আগায় নাই রন্ধে রন্ধে দুর্নীতি কারো কোনো মানুষের জীবনের প্রতি কোনো মায়া নাই কোনো খেয়াল নাই শুধু নিজেদের নিজেদের স্বার্থ কিভাবে উদ্ধার করা যায় এই বাংলাদেশে আমরা আর ফেরত যাবো না আমাদের